মঞ্চে উপবিষ্ট বেনুবাবু সহ যে নেতৃত্ব এখানে উপস্থিত আছে, গলাটা গন্ডগোল আছে, এখানে যে নেতৃত্ব উপস্থিত আছেন, কল্লোল আগে বলেছেন, দেখেছেন, এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন আজকে যাদবপুর 8B বাস স্ট্যান্ডের সামনে বুক স্টল উদ্বোধনী অনুষ্ঠানে, সবাইকে শুভেচ্ছা জানাই। এবং আজকের যে দিনটা, আজ থেকে 206 বছর আগে জন্মেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এবং তিনি তৎকালীন সময়ে একক কোনো ব্যক্তিত্ব যদি সবথেকে বই বেশি লিখে থাকেন, তার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং তারপর তার বন্ধুবান্ধব, তার ঘনিষ্ঠরা অনেকে বই লিখেছেন, কিন্তু সংখ্যার বিচারে সংস্কৃত, বাংলা, ইংরেজি সংখ্যার বিচারে সবথেকে বেশি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে এই বই স্টলের উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। আবার শেষ হবে শ্রমজীবী ক্যান্টিনের তার প্রতিষ্ঠা দিনকে ঘিরে। একটা অদ্ভুত এই যে সমাপতন। গুটি পরিবার, গুটি পরিবার সমাজে একেবারে পিছিয়ে থাকা পরিবার। গুটি পরিবারের একটি মেয়ে, তার চুলটা জট পাকানো আছে, বাচ্চা মেয়ে, চুলটা জট পাকানো। উনি গেছেন বাড়িতে মার সঙ্গে দেখা করতে। সেদিন তার মাও তাকে সাহায্য করতেন ওই গুটি পরিবারের। তিনি বললেন, তুই এখানে থাকতো, আমি নিয়ে আসছি তেল। নিজে তেল হাতে নিয়ে সেই তেল মেখে বললেন, যা ওখানে এখন স্নান করে আয়, যা। তেলটা মাখিয়ে দিলেন মাথায়। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে স্বহস্তে করলেন। তিনি এগুলো ভাঙতে চেয়েছিলেন। তখনকার সময়ে যখন সমাজে অচলায়তন, মানুষ মানুষকে ভাবে, যারা অর্থ বলে বলিয়ান তা দেখে বিচার করে। রাজা রাজরা তাদের বিষয় ছিল প্রধান, এরকমই ছিল। সেই সময়তে তাকে ভাঙার জন্য যে কাজ করেছেন নিজে হাতে কলমে, স্কুল করলেন বেথুন সাহেব। তিনি বললেন, বিদ্যাসাগরকে বললেন যে আমি একটা স্কুল করার ব্যবস্থা করতে চাই। বিদ্যাসাগর বললেন, আপনি নিঃশর্ত জমিতে বাড়ি করে দিন, স্কুল করে দেওয়ার, স্কুলের অনুমোদন দেওয়ার দায়িত্ব আমার। গড়ে উঠল। সেটা এখনকার বিষয় তো না, 1848 সালে গড়ে উঠল সেটা, যেটা এখন বিখ্যাত সরকারি school Bethune college, Bethune school, তারপর বেথুন কলেজ হয়েছে। আমি বলছি, যিনি সবসময় শিক্ষা প্রসারের জন্য কাজ করেছেন এবং যুক্তি নির্ভর কাজ করেছেন, এখানে আগের বক্তারা সব বলে গেলেন যুক্তির ব্যাপার। সেই সময়তে শিক্ষাকে যুক্তির বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল। যখন সংস্কৃত কলেজের দায়িত্বপ্রাপ্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলকাতার আর বেনারসের সংস্কৃত কলেজের যিনি দায়িত্বে ছিলেন প্রফেসর ভ্যালেন্টাইন, তার সঙ্গে বিদ্যাসাগরের পত্রালাপ শুরু হলো, বিরোধ। এবং এই বিরোধ এমন পর্যায়ে গেল যে বিদ্যাসাগর ছেড়ে কথা বলার পাত্র নয়, না, এটা মেনে নেওয়া যাবে না। কি বিষয়? খুব ছোট্ট বিষয়, যুক্তির ব্যাপারে যে লজিক, সেটা জন স্টুয়ার্ট মিলের বই পড়ানো হবে না জন স্টুয়ার্ট মিলের বইয়ের অনুকরণে একটা বই ছাপা হয়েছে সেটা পড়ানো হবে? এটা সাংঘাতিক ব্যাপার। যদি পড়াতে হয় অরিজিনাল বই পড়ানো হবে, অনুসরণে কেউ লিখেছে যুক্তিটাকে তরল করে দেওয়ার জন্য, এটা পড়ানো যেতে পারে না। বিদ্যাসাগর মোয়াট সাহেবকে চিঠি লিখলেন, ব্রিটিশ সরকারের যারা যারা শিক্ষার ব্যাপারে দায়িত্বে আছেন তো সবাইকে চিঠি লিখলেন, বললেন আমি যে কোনো আলোচনায় বসতে প্রস্তুত আছি, কিছুতেই এটা মেনে নেওয়া যায় না, this should be reverted. Vidyasagar বললেন জন স্টুয়ার্ট মিল তার বই পড়ানো হবে, তাই ঠিক হয়েছিল। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যে মানুষটাকে ঘিরে আমাদের যে আমরা জানতে পেরেছি, তার জন্মদিনে স্মরণ করতেই হবে। এবং যেটা এখানে ইতিমধ্যে উত্থাপিত হয়েছে যুক্তি নির্ভর বক্তব্য, আর যে প্রগতিশীল চিন্তা ভাবনা, তার সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে বই স্টল, এই বই স্টলের বর্ণনা আপনাদের কাছে উপস্থিত করা হয়েছে। বোধহয় কলকাতায় সবথেকে বেশি, যদি কলকাতায় সবথেকে বেশি বিক্রি হয় তাহলে এটাই আমাদের বাংলায় সবথেকে বেশি মূল্যের বই, অর্থমূল্যের বই এই স্টলেই বিক্রি হয়। ফলে তার পৃষ্ঠপোষকতায় এতদ অঞ্চলের মানুষ করে আসছেন, আগামী দিনেও করবেন প্রত্যাশা করব। আর একই সঙ্গে বলবো, আমরা কি আবার হানাহানির দিকে এগোবো? আবার আমরা হানাহানি করব একে অপরের বিরুদ্ধে? যে রাজনীতি চলছে, যে রাজনৈতিক কারবার ভালো করে চালানোর জন্য একটা পার্টিতে হবে না। আমাদের পশ্চিমবাংলায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা পার্টি নেই। অবশ্যই তার প্রধান দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এ ব্যাপারে সন্দেহ নেই। কিন্তু তার আরেকটি পার্টির তাদের লক্ষ্যে, তাদের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্য সাধন করার জন্য তাদের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছে তৃণমূল কংগ্রেস, নিখিল ভারত তৃণমূল কংগ্রেস, তাদের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছে। এর প্রচেষ্টা শুরু হয়েছিল 1991 সালে নির্বাচন পরবর্তী সময়, যখন হরিয়ানায় সেই হ্রদের সামনে যখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা যে আলোচনা করেন, সেই আলোচনা চক্রে চিন্তন বৈঠক, সেই চিন্তন বৈঠকে ঠিক হয়েছিল বাংলায়, পশ্চিমবাংলার ক্ষেত্রে ভিন্নতর কর্মসূচি নেওয়া প্রয়োজন। সেটা পরবর্তীকালে বাস্তবায়িত হয়েছে, 7 বছর পর বাস্তবায়িত হয়েছে এবং পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস নামক একটি পার্টি তৈরি করার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সরাসরি বিজেপিকে বলেছে সহযোগিতা করতে। তাই তাদের রেকমেন্ডেশনে ওই যে দুটি ফুল নাকি কি জোড়া ফুল, জোড়া ফুল তাদের রেকমেন্ডেশনে হয়েছে। যেহেতু তাদের একটা দলের, স্বয়ংসেবক সংঘের তৈরি একটা দলের একটা ফুল, তাই তার সহযোগী থাকবে জোড়া ফুল, এবং তাই হয়েছে। লক্ষ্য করে দেখবেন অনেক কিছু বলেন আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, অনেক কিছু কথা বলেন, কিন্তু একটা কথাও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সম্পর্কে বলেন না।
আর কখনো বলবেন না। কারণ পঞ্চজন্য পত্রিকার উদ্বোধন করার জন্য তাকে যখন নিয়ে যাওয়া হয় বিশেষ অতিথি হিসাবে, উদ্বোধক হিসাবে, তিনি সেখানে বলেন, আপনাদের এখানে না আসলে আমি তো জানতে পারতাম না আপনারা কত ধরনের কাজ করেন, কত ভালো মানুষ। আর প্রত্যুত্তরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সর্বে সর্বা তিনি বলেন, আপনার বিষয়টা একদম আলাদা, আপনি মা দুর্গা। এখন শারদোৎসব, মা দুর্গা মণ্ডপে মণ্ডপে এসে গেছেন, যাদেরটা আসেনি এসে যাবেন, এসে যাবেন। আমরা আমাদের সহনাগরিক মোট মিলিয়ে কলকাতা শহরের সহ কলকাতা শহর এবং তার সংলগ্ন অঞ্চল মিলিয়ে 12 জনকে সহনাগরিককে আমরা হারিয়েছি। কেন? জলের সঙ্গে বিদ্যুৎ প্রভাবিত হয়েছে, তা নিয়ে কত তর্ক হচ্ছে। কি সিএসসি বারে বারে বলছে যে আমাদের দায়িত্ব বিদ্যুৎ সরবরাহ করা, বাকি দায়িত্ব সব রাজ্য প্রশাসনের, না হয় কলকাতা কর্পোরেশনের। অর্থাৎ আমরা কোনো ওই লাইট পোস্ট তৈরি করি না, কিন্তু লাইট পোস্টের বিদ্যুৎটা আমরা সরবরাহ করি, তাকে রক্ষণাবেক্ষণ করি না, সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্থানীয় প্রশাসনের। স্থানীয় প্রশাসন মানে হচ্ছে কর্পোরেশন। এই চলছে। আর অদ্ভুত কথা যেটা এখানে আপনাদের সামনে ইতিমধ্যেই কমরেড সুজন চক্রবর্তী রেখেছেন, আমি পুনরাবৃত্তি করব না। এসব ডিভিসির জন্য হচ্ছে, এসব ব্রহ্মপুত্র নদীর জন্য হচ্ছে, যে পাগলের মতো কথা। আর 1978 সালের বন্যা, তার সঙ্গে তুলনা, আমি যদি ফেরত চলে যাই 1950 সালের বন্যা, 1950 সালে সাংঘাতিক বন্যা হয়েছিল, 49 50, হ্যাঁ 50 সালে, আমি তখন ছোট।
আমার মনে আছে, ছুটির দিন ছিল, আমরা তিন বন্ধু তারা লেকের সামনে গিয়েছিলাম। এমন বৃষ্টি বাবা, আমাদের ওই একটা শেডে যেতে হলো, ওখানে সুইমিং ক্লাবের সেখানে শেডে যেতে হলো। বাচ্চা ছেলে অ্যালাউ করেছে, বাইরের লোক অ্যালাউ করে না ওরা, আমরা বাচ্চা ছেলে ছিলাম তাই অ্যালাউ করেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, পা ব্যথা হয়ে যাচ্ছে, এতক্ষণ বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি, লেক উপচে গেছে, লেকের জল সব চলে এসছে সাদানে বেরোতে। সাদানে এমনিও উপচে লেকের জল উঁচু জায়গা গড়িয়াহাটার দিকে যাচ্ছে। যখন বৃষ্টি থামলো তখন আমরা তিনজন ফিরছি। আমার দুই বন্ধু ইতিমধ্যেই দুটো মাছ ধরেছে, কারণ লেকের মাছ সব চলে গেছে, চারদিকে চারদিকে চলে গেছে। সর্বশেষ যখন গড়িয়াহাট রোডে থাকতাম আমি, গড়িয়াহাট রোডের দিকে আসছি, দেখি ওই গলি দিয়ে সেখান থেকেও মাছ আসছে। আমিও একটা মাছ ধরে নিলাম। সে সাংঘাতিক ব্যাপার। মানুষ মারা গিয়েছিল, অনেক মানুষ মারা গিয়েছিল। তখন অনেক বাড়ি ছিল, মাটির বাড়ি, মাটির বাড়ি ভেঙেছিল, অনেক মানুষ মারা গিয়েছিল। এটুকু আমার মনে আছে। কাজেই ইতিহাস ভূগোল গুলিয়ে দিলে তো হবে না। এখন যাই হোক, বই কেনার জন্য এখানে বক্তব্য বলা হয়েছে, বই যা এখানে শেষে থাকবে। তারপর সুদীপ আরও বলে দিল যে তখন ভ্যানে করে আমরা নিয়ে নিয়ে ঘুরবো লোকের গলিতে গলিতে হাতে বই পৌঁছে দেওয়ার জন্য। এ ধরনের উদ্যোগ অবশ্যই অভিনন্দনযোগ্য উদ্যোগ। আপনারা যারা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছেন, এখানে সব বক্তাদেরই বক্তব্য শুনলেন, আমি আর দীর্ঘায়িত করব না। বই মানুষকে উপহার দিন, বই প্রিয়জনকে উপহার দিন, বই বিকল্প কিছু নেই। কারণ বইতে আপনার বিশেষ কিছু বিষয় নোট করার থাকলে আমি নোট করতে পারবেন, কিন্তু কম্পিউটারে বা হাত ফোনে সেটা করে রেখে দেওয়া, এত জিনিস রেখে দেওয়া সম্ভব না। যারা গবেষণা করেন তারা খুব ভালো করেই বোঝেন, সম্ভবপর নয়। কাজে বইয়ের সাহায্যকারী ভূমিকা অন্যেরা করতে পারে, কিন্তু ঠিক বইয়ের বিকল্প অন্য কিছু তা না, বইয়ের বিকল্প বই। এই বইয়ের পড়ার অভ্যেসটা বাড়ুক, বই কিনুন, উপহার দিন, এই প্রত্যাশা করে আজকের এই উদ্বোধনের শুভ দিনে আপনাদের অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। ধন্যবাদ।